আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমরা শুরু করেছি অলরেডি আমাদের সকল প্রকার কম্প্যাক্ট ক্লাসগুলো আপলোড করা। আমরা চেষ্টা করবো হচ্ছে হলো আপনাদের সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটা লেকচারের জন্য compact class আপলোড করার জন্য। আর আপনাদের এই অনুরোধের প্রেক্ষিতে আমরা আপলোড করলাম পদার্থবিজ্ঞান প্রথম পত্র নিউটনের বলবিদ্যার রৈখিক অংশের কম্প্যাক্ট ক্লাসটি। আপনারা যারা এই লেকচারটি দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটি হচ্ছে আমাদের একাঙ্ক্ষিত ওয়েবসাইট, সেখান থেকে আপনারা এই কম্প্যাক্ট ক্লাসটি করে নিতে পারবেন। তো আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর পাশাপাশি আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারাও আমাদের এই এডুকেশনাল প্ল্যাটফর্মে যুক্ত হতে পারে। কারণ আমরা একসঙ্গে শিখতে চাই, শিখবো এবং শিখাবো ইনশাল্লাহ। Science Wallet, Science Wallet মানেই হচ্ছে শেখার নতুন একটি দিগন্ত। তো আজকের মতো আমি এখানে বিদায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।